নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। সারা বছর তো কাজ করি, আজকে হচ্ছে একটা বিশেষ দিন। আজকে হচ্ছে আমাদের বোনাসের দিন। তো সরকারবাবু রেডি bonus নিয়ে হাতে। তো দেখি বোনাসে কত পাওয়া যায়। এই যে চলে এসেছে সরকারবাবু bonus হাতে নিয়ে, এই যে খামের মধ্যে সব bonus.
মা ইলেকট্রিক,
কি সব নাম লিখেছে? হ্যাঁ,
ধর
এ মা,
ফার্স্টেই মেঘা।
একটু নামটা দেখা। আমি কি?
এ তুমি উল্টো পাল্টা নাম লিখেছো কেন? হ্যাঁ,
কি উল্টো পাল্টা না।
আমার নাম তো তখন
আর এই যে
ও মনু কি খুশি। আর এটা কার?
আমি তো ভাবছি মানে এরকম দেখাচ্ছে, আমি
এটা আমার।
তোমার কি লাল?
আমার কোনো লাল না।
বয়স্ক মানুষ, মায়ের নামে তো বয়স্ক মানুষ নেই তাহলে।
বাবা বাবা,
এ মা, এ অশান্তির মতো নামটা
thank you, thank you. এই সবাই খোলো, কি আছে দেখো।
হলো,
দেখি। একশো টাকা তোমারটা জানি, তোমারটা তো বেশি বেরোবে।
আমারটা সবার লাস্টে খুলবো। হ্যাঁ, তোদেরটা আগে খুলে।
ও মা,
ওরে বাবা রে,
এ দাঁড়াও, এটা সত্যি দেখছি।
সবুজ নোট।
শুধু গরমকালে কাজ করে এতটুকু, এতটা
এ মা, আমি এত কাজ তো করিও নি।
আমি তো অর্ধেক দিন দোকানেই আসিনি।
শুধু গরমে কাজ করে। দেখা মেঘা কত টাকা দিয়েছে?
এ মা, আমি ভাবছিলাম একশো টাকা হবে।
দেখো দেখো
ছশো কুড়ি টাকা গরমকালে ওই চার পাঁচ দিন দোকানে এসে।
দেখো, এই তো দেখাচ্ছি, দেখো।
আর মনুকে কত? সাড়ে সাতশো টাকা।
এ মা, আমি আমি ভাবছি আমি দুটো না।
এই আমারটা খোল, আমারটা খোল, আমারটা খোল।
তোমারটা তো বাবাই ফিঙ্গারপ্রিন্ট মেরেছে অনেকগুলো। তোমার দেখি ক লাখ বেড়ায়।
আর আপনি এত খুশি কেন? হ্যাঁ,
মেয়েরা খুশি তাই আমিও খুশি।
হচ্ছে
হুম, বাবা,
এটা কিসের জন্য? এটা কি দক্ষিণা?
ওরে বাবা, এক দেড় লাখই বেরিয়েছে।
হুম,
এক দুই তিন চার দু হাজার দুশো তিরিশ টাকা। ওই দিদিকে যে তিরিশ টাকা কম দিয়েছে ওটা এখানে
এই দক্ষিণাটা কেন, মানে এইটা এটা কি সাধু?
খুব ভালো কথা। জানি না কুড়ি টাকার কিসের জন্য দিয়েছে।
ফুচকা খাওয়া। দেখো দেখো,
হুম,
এটা আমার, তুমি এটা নাও।
হ্যাঁ হ্যাঁ, সবই তোর। তো চলো এবার সবাই bonus নিয়ে বাড়িতে।
চলো।
এবার কালকে কেনাকাটি করতে হবে অনেক কিছু।
আমি আমারটা নিয়ে নিই।